নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবুজ আর সাদা এই দু কালারের উল দিয়ে কুরুশে খোপায় দেওয়া বেল ফুলের মালা উল দিয়ে বানিয়েছি। তো কিভাবে বানিয়েছি সেটাই আমি করে দেখাচ্ছি। এই যে মালাটা আমি বানিয়েছি, এবার কিভাবে বানিয়েছি সেটা আমি দেখাচ্ছি। কুরুশে চেন বানাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে আমি ষাটখানা চেন বানিয়ে নিচ্ছি। ষাটখানা চেন করে চলে এলাম। এক দুই তিনটে চেন এক্সট্রা করে নিয়েছি। তিন চার, প্রত্যেকটা চেনের ভেতর থেকে এভাবে একটা করে লং অর্থাৎ ষাটখানা লং করে আমি চলে আসছি। ষাটখানা লং করে চলে এসেছি। এবার সাদা কালার দিয়ে ডিজাইনটা করছি। তিনটে চেন করে নিচ্ছি, ওই একই ঘরের ভেতর থেকে দুই তিন চার পাঁচ, পাঁচখানা লং করে নিয়েছি। এই যে তিনটে চেন ছিল সেই তিনটে চেনের মাথায় এভাবে নিয়ে এভাবে করে নিলাম। তিনটে চেন, এক দুই তিন, তিনটে চেন হয়ে গেল। এই তিনটে চেনকে ঠিক যে ঘরের ভিতর থেকে পরপর পাঁচটা লং করলাম সেখানে এভাবে জুড়ে জুড়ে দিলাম। পরে একটা ঘর, একটা ঘরের ভেতর একটা চেন তুলে এভাবে জুড়ে নিলাম, হয়ে গেল একটা ঘর। পরের ঘরটা ঠিক একইভাবে আবার একই রকমভাবে নিলাম। তাহলে যে ঘরটার ওপর পাপড়িটা হলো, তারপরে একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে আবার ওই একইভাবে পরপর পাঁচখানা লং করে নিচ্ছি, দুই তিন চার পাঁচ, পাঁচখানা লং করে নিলাম। শেষের ঘরের মাথা থেকে নিয়ে এভাবে জুড়ে দিলাম। দিয়ে এবার তিনটে চেন করে নিচ্ছি, এক দুই তিন। এই যে যে ঘরের ভেতর থেকে পাঁচটা লং করেছিলাম ঠিক সেখানে তিনটে চেনকে একসঙ্গে করে এই যে এভাবে জুড়ে দিচ্ছি। পরের ঘরটা বাদ দিয়ে দিচ্ছি চেন করে, তারপরের ঘরটা এসেও পরপর দুটো কড়ির মতো হয়ে গেল। এক দুই তিন চার পাঁচ, এভাবে একসঙ্গে করে জুড়ে দিলাম। আবার তিনটে চেন, তিন তিনটে চেন করে ওই একই ঘরের ভেতর জুড়ে দিলাম। পরের ঘরটা এভাবে চেন করে আটকে নিলাম। ঠিক তার পরের ঘরটাতেও তিনটে ফুলের কড়ি হয়ে গেল। এই একইভাবে আমি পুরোটা করে আসছি, পুরো এক লাইন ফুলের কড়িগুলো করে চলে এলাম। ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এভাবে তিনটে চেন ওই একই ঘরের ভেতর দুই তিন চার পাঁচ, পাঁচটা লং করে নিলাম। তিনটে চেন এই একই ঘরের ভেতর একটা ঘর, দুটো ঘর, একটা ঘরের পরে আবার ডিজাইনটা উঠবে। তিনটে চেন, দুই তিন চার পাঁচ, জুড়ে দিলাম। আবার তিনটে চেন, একটা ঘর বাদ দিয়ে আবার পরের ঘরটা এসে এবার আবার তিনটে চেন, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন। এপাশে যেমন ফুলের কড়িগুলো করেছি ঠিক এই একইভাবে পুরোটা করে আসছি। দুপাশে ফুলের কড়িগুলো বানানো হয়ে গেছে। এবার ঠিক মিডিলে একটা পাপড়ি কড়ি, ফুলের কড়ি করে নিচ্ছি। দুই তিন চার পাঁচ হয়ে গেল। ঘুরিয়ে নিয়ে ঠিক মিডিলে একটা পাপড়ি করে নিয়েছি, পরপর দুখানা লং এভাবে বাদ দিয়ে নিলাম, নিয়ে আবার তিনটে চেন, ওই সবুজ ঘরের ভেতর থেকে একবারে পরপর পাঁচখানা লং করে নিচ্ছি, পাঁচ, পাঁচটা হয়ে গেল।
তিনটে চেন একই ঘরের ভেতর থেকে নিয়ে জুড়ে দিলাম। ঠিক মিডিলে একটা পাপড়ি হয়ে গেল। এবার পরপর দুটো লং ছেড়ে দিয়ে এই একটা লং নিলাম, এভাবে জুড়ে নিলাম। পরের লংটার ভেতর থেকে নিয়ে এই জুড়ে নিয়ে আবার তিনটে চেন, দুই তিন চার পাঁচটা লং হয়ে গেল। আবার তিনটে চেন একই ঘরের ভেতর থেকে জুড়ে দিলাম। আবার ঠিক পরের লংটার ভেতর দিয়ে নিয়ে একবার, পরের ঘরটা থেকে আর একবার, এই দুটো ঘর হয়ে গেল বাদ দেওয়া। আবার ঠিক আগের মতনই তিনটে চেন, এভাবে ঘুরিয়ে নিয়ে করতে হবে। এই যে মিডিলে হয়েছে পুরো, ঠিক এটা ওই মিডিলেই হবে। দুই তিন চার পাঁচ, পাঁচটা হয়ে গেল। তিনটে চেন করে জুড়ে নিচ্ছি। আবার ঠিক ওই আগের মতন প্রথম ঘরটায় এভাবে একবার, পরের লংয়ের ভেতরে আবার আর একবার। এবার আবার তিনটে চেন, চারটে পরপর লং দিয়ে মোট পাঁচটা হয়ে যাবে। পাঁচটা হয়ে গেলে ফুলের পাপড়ি হয়ে যাবে, জুড়ে দিতে হবে। ঠিক এভাবে পরপর পুরোটা করে আসছি। দুপাশে তো আগে করে নিয়েছিলাম, এবার মাঝখানের ফুলের কড়িগুলো পুরোটা করে চলে এসেছি। শেষে একটা বাকি আছে, সেটাই করে দেখাচ্ছি।
তিনটে চেন, দুটো হলো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা লং হয়ে গেল। জুড়ে দিলাম। আবার তিনটে চেন, তিনটে চেনকে একই ঘরের ভেতর থেকে নিয়ে এভাবে জুড়ে নিলাম। আমার মিডিলের সবকটা ফুলের পাপ কড়ি বানানো হয়ে গেল। এবার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, পনেরোটা চেন করে নিলাম। এক পাশে করা হয়ে গেল। এবার ঠিক এপাশেও এই একই রকম করে আসছি। এদিকে পনেরোটা চেন বানিয়েছিলাম, ঠিক এদিকেও পনেরোটা চেন বানিয়ে নিয়েছি। কারণ কি, খোপার মধ্যে তলা দিয়ে খোপাটাকে বাঁধতে গেলে দড়ি সিস্টেম করতে হবে, তাই চেন দিয়ে করে নিয়েছি। তো ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।